আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দিন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শওকত হোসেন, দেশের বাড়ি ঢাকা নবাবগঞ্জ।
দেশের বাড়ি কোথায়? কত বছর হয়েছে কুয়েতে আসছেন?
এই আসছি 3-4 মাস।
3-4 মাস হয়েছে। এখানে কি বিষয়ে আসছিলেন?
আসছিলাম কাজের উদ্দেশ্যে, কাজ করার।
মানে কি কোনো কোম্পানির বিষয়ে আসছেন না ঘরের বিষয়ে আসছেন? কি ফ্রি বিষয়?
না, আমার ফ্রি ভিসা।
ফ্রি বিষয় কি খাদেম না সন?
খাদেম।
খাদেম ফ্রি বিষয় নিয়ে আসছে। এখন কি কাজ করেন এখানে?
কাজ করি, অ্যালুমিনিয়ামের কাজ করি।
অ্যালুমিনিয়ামের কাজ করেন। আচ্ছা, আপনি যেহেতু অ্যালুমিনিয়ামের কাজ করেন অবশ্য, তাহলে ওই সম্বন্ধে আপনার ভালো একটা অভিজ্ঞতা আছে। আপনারা যে অ্যালুমিনিয়ামের কাজ করেন এটার সুযোগ সুবিধা চাহিদা কিরকম, এই বিষয়ে একটু কথা বলেন।
সুযোগ সুবিধা, কাজ মনে করেন কাজ করি তো সকালে 7টা থেকে ডিউটি করি, 7টা থেকে 4টা ধরে ডিউটি।
হুম হুম।
বেতন টেতন ভালোই, মাসে ঠিক মতন স্যালারি দেয়।
কত ঘন্টা ডিউটি করে?
ডিউটি সকাল 7টা থেকে 4টা থেকে 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা ডিউটি করে। 8 ঘন্টা কত টাকা বেতন দেয়?
বেতন দেয় 180।
180 টাকা। এরপরে কি আবার মানে বাইরে কি অন্য কোনো কাজ করার সুযোগ সুবিধা আছে?
না না, অন্য কোনো কাজ করি না, এই কাজই করি।
অন্য কোনো কাজ করার সুযোগ নেই।
না,
তো আপনি যে খাদেম আইসা যে অ্যালুমিনিয়ামের কাজ করেন, এক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
সমস্যা আপাতত হয় না।
মানে চেকিং টেকিংয়ের কোনো ভয় আছে কিনা?
চেকিংয়ের ভয় তো অবশ্যই আছে, তারপরে আমরা সেফটিতে থাকি।
মানে সেফটিতে থাকলে সমস্যা নাই।
সেফটিতে থাকলে সমস্যা নেই।
অনেকে আসে যে খাদেম ফ্রিতে আসে, আসার পরবর্তীতে বলতেছে এই সমস্যা ওই সমস্যা, চেকিংয়ের সমস্যা, মানে বিভিন্ন ধরনের তালবাহানা কথাবার্তা শুনে আমরা, তো এটার সম্বন্ধে আপনার কিছু বলার আছে?
হ্যাঁ,
মানে এই যে ফ্রি ভিসা যারা বাইরে কাজ করে ওদের উদ্দেশ্যে,
ওদের উদ্দেশ্যে আমি কি আর কি কম, আমার
মানে বাইরে কাজ করলে সেফটি মতন কাজ করতে হবে।
এই বাইরে কাজ করলে সেফটি মতন কাজ করব, দেখে শুনে কাজ করব। যারা খাদেম আসে হ্যাঁ তো সমস্যা
আচ্ছা, আর আপনি যে যে অ্যালুমিনিয়ামের কাজ করেন, দেশে থেকে কাজ শিখে আসছে না এখানে করতে করতে শিখতেছেন?
না। এখানে এসেই শিখছি আমি। হ্যাঁ, করতে
আপনারা যে অ্যালুমিনিয়ামের কাজ করেন, আপনাদের নতুন অবস্থায় বেতন কত? মানে
নতুন অবস্থায় বেতন 160 টাকা, 180 টাকা।
160 টাকা। আর যদি কাজ পুরাটা জানেন
পুরো পুরো জানলে 300 350 এরকম।
300 350। অ্যালুমিনিয়ামের কি কোনো কাজের বিষয় হয় কি না? আসে কি অ্যালুমিনিয়ামের কাজের কোনো বিষয় হয় না?
না,
কোনো বিষয় না এরকম, মানে আপনার মনে হয় সবাই বাইরে বিষয় নিয়ে আসা, বিষয় নিয়ে আসা ওইখানে কাজ করে।
অ্যালুমিনিয়ামের ভিসার লোক আছে, দোকানের ভিসার লোক আছে, ওরাও আছে, ওরাও কাজ করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার 8 ঘন্টা ডিউটি 180 টাকা বেতন দেয় আপনারে, এই হচ্ছে যে আপনার সুযোগ সুবিধা। তো কেউ যদি কাজে আসতে চায়, আপনার ওদের উদ্দেশ্যে কিছু বলার আছে? কেউ যদি মানে কাজের উদ্দেশ্যে আসতে চায়, চাহিদা
এই কাজে না আসায় আমার জানা মধ্যে যে এই ছবি খাদেম ভিসায় আইসে এইসব কাজ যে না করাই ভালো, কারণ প্রচুর ঝামেলা।
ঝামেলার মধ্যে কাজের সমস্যা না চেকিংয়ের সমস্যা?
চেকিংয়ের সমস্যা, কাজের কোনো সমস্যা নেই, চেকিংয়ের সমস্যা।
চেকিংটা একটু বেশি। হ্যাঁ, তাহলে আপনার মতামত যে কেউ খাদেম ফ্রি বিষয় না এসে এই সমস্ত কাজে না করাই ভালো।
হ্যাঁ।
হ্যাঁ? ওকে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।